আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাটি কত তারিখ হতে পারে এ সম্পর্কে আজকে আলোচনা করব। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা একবার কিন্তু সবার মোবাইলে SMS এসেছে, পরীক্ষার ডেট শো পড়ে গেছে, কিন্তু দেশের সমস্যার কারণে আপনারা সকলে জানেন আবার পরীক্ষা স্থগিত করেছে। ওই পরীক্ষাটি কখন হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাই তাদের, যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন, আমি বলবো অবশ্যই আমাদের সাজেশন থেকে 95 থেকে 98% কমন থাকবে ইনশাল্লাহ। তাই অবশ্যই সাজেশনটি সংগ্রহ করুন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকলে যে কোনো তথ্য সার্কুলার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, আমি সর্বপ্রথম বলি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাটি কত তারিখ বা কোন মাসে হতে যাচ্ছে, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে আপনার SMS পাবেন। সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার SMS পাবেন। তাই অবশ্যই আমি বলে রাখবো, যারা পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন এখন থেকে নেওয়া শুরু করেন। আপনারা অনেকেই মনে করেন যে আমরা SMS আসলে ভাই আমরা পরীক্ষা প্রিপারেশন নিব, তখন সাজেশন নিব। দেখেন, এখানে কিন্তু সবাই কিন্তু আপনার পরীক্ষায় পাশ করবে না, সবাই চাকরি পাবে না। তারাই চাকরি পাবে, তারাই পরীক্ষা পাশ করবে যাদের প্রিপারেশনটা সবার থেকে আলাদা। আপনি আমি সবাই কিন্তু মনে করতেছি যে ভাই পরীক্ষা SMS আসলে আমরা পরীক্ষা প্রস্তুতি নিব। দেখেন, আপনার মতো কিন্তু সকলে এমন বসে আছে যে SMS আসলে আমরা পরীক্ষার প্রিপারেশন নিব। তাহলে কি সকলে কি চাকরি পাবে? না, সবার থেকে আলাদা যাদের প্রিপারেশন তারাই ইনশাল্লাহ চাকরিটির আশা করা যায়। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি আপনারা ফলো করলে এবং এখন থেকে পড়া স্টার্ট করলে এই সাজেশনের বাইরে আর কিছু পড়তে হবে না। আপনি A to Z শুধু দেখে যাবেন। শর্ট সাজেশন, এখানে এলোমেলো কোনো প্রশ্ন নেই, সম্পূর্ণ কম্পিউটার টাইপিং করা আমাদের সাজেশনটি, যে অগোছালো সাজেশন, সম্পূর্ণ আপডেট এই সাজেশনটি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা শতভাগ কমন পাবেন। আর আপনার যেই কোনো সমস্যা জানতে কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আর আপনি কোন অধিদপ্তর, কোন মন্ত্রণালয়, কোন পরীক্ষার সময়সূচি এবং কি কি আসে বিষয় জানতে চান কমেন্টে মেসেজ করলে অবশ্যই সাথে সাথে রিপ্লাই পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকে এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।